পাকা তালের এই সিজনে একবার হলেও তালের এই পিঠেটা বানিয়ে দেখুন, এত সুন্দর স্বাদ হবে, বাড়ির খেয়ে বাড়ির সকলেই আপনার অনেক অনেক প্রশংসা করবে। পাকা একঘেয়েমি পিঠে, তালের বড়া, তালের পায়েস এগুলো না খেয়ে এভাবে এই পিঠেটা বানিয়ে দেখতে পারেন। একদমই নরম তুলতুলে এই পিঠে বানালে দেখবেন আর অন্য কোনো পিঠে বানাতেই ইচ্ছা করবে না। এই পিঠে কয়েকদিন ধরেও ঘরে রেখে আপনারা খেতে পারবেন। আসসালামু আলাইকুম, Sathi cooking and vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটা। এখানে নিয়েছি আমি পাকা এক বাটি তাল, আর এখানে নিয়েছি নারকেল কুড়া। আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আমি তাল এবং নারকেল এবং সুজিটা নিয়ে নেব। আপনারা পরিমাণে চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি কড়াইতে দিয়ে দেব তালটা। তালটা দিয়ে তালের উপরে, তালটা দেখুন কিন্তু আমার বেশি পাতলা না, ঘনই ছিল। এখানে দিয়ে দেব আমি লবণ, হাফ চামচের মতো লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম ওই বাটিরই 2 বাটি পরিমাণে দুধ। যেহেতু আমার তালটা অনেক ঘন ছিল, তালটা পাতলা করার জন্য আমার দুধের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে নিয়েছি, ঘন করে নিয়েছি। এবার দিয়ে দিলাম নারকেল কুড়া। নারকেল কুড়াটা দিয়ে দিয়ে দিলাম সুজি। যখনই একটু গরম হয়ে যাবে দুধটা, তখন দিয়ে দেব এক বাটি সুজি। এক বাটি সুজি, নারকেল কোড়া এবং তাল একসাথে সুন্দর করে একটা আটার ডোয়ের মতো সুন্দর করে ডো তৈরি করে নেব। সুন্দর করে একটা ডো তৈরি করে নেব নাড়াচাড়া নাড়াচাড়া করে। এই পর্যায়ে কিন্তু অনেক পরিমাণে ঘন ঘন তাড়াতাড়ি নাড়া দিতে হবে, তা না হলে কড়াইতে লেগে যেতে পারে। যেহেতু আমি কড়াইতে নাড়াচাড়া করতেছি, দেখেন আমার কড়াইতে লেগে গেছে এবং আটার ডোটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। অনেকটাই সুন্দর আটার ডো হয়েছে এবং নিচে লেগে যাচ্ছে, তাই আমি নামিয়ে নিলাম। এবার নামিয়ে নিয়ে এটা রেখে দেবো ঠান্ডা করার জন্য। এদিকে এটা ডোটা ঠান্ডা হতে হতে আমরা এখন চিনির শিরা তৈরি করে নেব। আলাদা একটা কড়াইতে দিয়ে দিলাম 2 বাটি পরিমাণ পানি, ওই বাটিটি 2 বাটি পরিমাণ পানি দিয়ে দেব। 2 বাটি পরিমাণ পানি দিয়ে এবার আমরা পানিটা গরম করতে দেব। এর মধ্যে দিয়ে দেব এবার 1 বাটি পরিমাণ চিনি আর 3টা এলাচ। এটা দিয়ে বেশি একটা ঘন শিরা করব না, জাস্ট চিনিটা একটু গুলিয়ে নেব পানির সঙ্গে আর একটু গরম করে নেব। দেখুন একটু নাড়া দিয়ে চিনিটা গুলিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই নতুনরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবার ওই ডোটা ঠান্ডা হয়ে গেলে হাতে একটু ঘি মেখে নিয়ে ডোটা সুন্দর করে মেখে নেব। দেখুন কত সুন্দর একটা সফট do তৈরি হবে মাখানোর পরে। সুন্দর করে মাখায় নেব। মাখানো হয়ে গেলে এবার চুষি পিঠার মতো লম্বা লম্বা শেপ দিয়ে আমরা হাতে ডলে এভাবে চুষি পিঠাগুলো সব একে একে বানিয়ে নেব।
হাতে একটু ঘি ডলা দিয়ে নেবেন, তাহলে আপনাদের হাতের সঙ্গে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন এইভাবে লম্বা সাইজের বানিয়ে নেব, আপনারা চাইলে ছোট বড় সাইজের বানিয়ে নিতে পারেন। এবার আমি কড়াইতে আলাদা একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটা একটা করে পিঠা ওর মধ্যে দিয়ে সবগুলো পিঠা আমরা সুন্দর করে ভেজে নেব। 30 থেকে 40 সেকেন্ডের মতো পিঠাগুলো ভাজবো, বেশি পরিমাণ ভাজবো না, বেশি পরিমাণ ভাজলে বেশি শক্ত হয়ে যাবে। 30 থেকে 40 সেকেন্ড পরিমাণ ভাজলেই সুন্দর একটা কালার আসবে, তখনই পিঠাগুলো উঠিয়ে ফেলা হবে। দেখুন ঠিক এরকম কালার যখন হবে তখন আমরা পিঠাগুলো উঠিয়ে এখন আমরা সেই গরম চিনির শিরাটার মধ্যে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো। দেখুন চিনির পানিটাও যখন গরম থাকতে থাকতে ওর মধ্যে সবগুলো দিয়ে দিয়ে দেবো। একে একে সবগুলো পিঠা আমরা এভাবে ভেজে নেব। পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এতে টেনশন করবেন না, কোনো সমস্যা হবে না। তেলের মধ্যে দিয়ে দিলে সবগুলো পিঠা একটার থেকে একটা খুলে যাবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এগুলো এখন চিনির পানির মধ্যে যেয়ে সবগুলো ফুলে ফুলে রসগোল্লার মতো হয়ে যাবে। দিয়ে দিছি, দেখুন কত সুন্দর ফুলে ফুলে রসগোল্লার মতো হয়ে যাচ্ছে। সবগুলো পিঠা এভাবে আমাদের ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমরা সব চিনির পানির মধ্যে এইভাবে ভিজিয়ে রেখে দেবো। আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিলে সবটুকু চিনির পানি পিঠাগুলো অ্যাবজর্ব করে নেবে। দেখুন আমি হালকা একটু নাড়া দিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর নরম হয়ে গেছে পিঠাগুলো। আপনারা এই রেসিপিটা ফলো করে যদি সবাই বানান তাহলে আপনাদের পিঠাগুলোও ঠিক এরকমই সুন্দর হবে এবং খেতে দুর্দান্ত স্বাদ হবে। খেয়ে জাস্ট রসগোল্লার মতো মুখে দিলেই মিলিয়ে যাবে। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি পাকা তালের সিজনে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। যে যেখান থেকেই দেখছেন বন্ধুরা, আমার এই রেসিপিটা ফলো করে আমার এই চ্যানেলটা ফলো করে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, নোটিফিকেশনটা পৌঁছে যায়। এই যে দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। উপর থেকে কাঁচা নারকেল কুচি ছড়িয়ে দিয়ে এভাবে পরিবেশন করতে পারেন, দুর্দান্ত খেতে স্বাদ হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার।